আ আ হামজা জবর আ আ আইন জবর আ আ আ। হামজা জের কি হয় আর আইন জের কি হয়? এই এই এই। হামজা জের, হামজা জের। এবার হামজা পেশ, আইন পেশ, উ উ উ উ উ। এবার ওয়াও জবর, ওয়াও জবর ওয়া ওয়া ওয়া। ওয়াও জবর, ইয়া জবর ইয়া। জবরে কোনো সমস্যা? সমস্যা হলো জেরের মধ্যে। ওয়াও জের we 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 we. ইয়া জের ই ই। We we. E E. We we. E. Wow পেশ উ উ। ইয়া পেশ you you. Wow পেশ ইয়া পেশ ইউ. তাহলে হামজা জের ই ই। ওয়াও জের we we. ইয়া জের ই ই ই। We ই। একটা হলো গলার শুরু, একটা হলো ঠোঁট, আর একটা জিহ্বার মাঝখান। ই ই we E uh uh you. জবরে কোনো সমস্যা নেই। আ ওয়া ইয়া জবরে কোনো সমস্যা? সমস্যাটা হয় জের এবং পেশের ক্ষেত্রে। তাহলে হা জবর হা হা হা। হা জবর হা। হা জের হি হি। হা জের হি। হা পেশ হু হু। হা পেশ হু। তাহলে হা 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 হা। হি হি হু হু হু। এবার ত জবর, তা জবর, ত তা, ত তা। জবে কোনো সমস্যা? সমস্যা হবে জেরের ক্ষেত্রে। ত জের তি, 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 তা জের তি, তি, ত পেশ তু, তু, তা পেশ তু। এবার জ জবর জ, জ, মোটা মোটা জ, জাল জবর জা, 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 আর জ জের, বলেন জ জের জি, জাল জের জি, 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 জি। উচ্চারণের স্থান কিন্তু একই জায়গা, স্থান কিন্তু একটাকে মোটা আর একটাকে পাতলা। জি, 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 জ পেশ জু, জু, জাল পেশ জু, জু। এবার জিম জবর যা, যা, জা জবর জা, জা, জিম জের জি, জি, জা জের জি, জি, জিম পেশ জা পেশ জা জা, জি জি, জু জু, জু জু। সাদ জবর স, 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 সিন জবর সা সা, সা সা, সাদ জের সি, সি, সিন জের সি, সি, সাদ পেশ সিন পেশ, হ্যাঁ শুনে সু, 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 সা সা, সি সি, সু সু। এই হলো হরফের পার্থক্য। এটাকে বলা হয় তামিজে হরফ। তামিজে হরফ মানে হরফকে চিনে চিনে পার্থক্য করা, হরফকে চিনে চিনে পার্থক্য করা। এই পর্যন্ত কি আমাদের পড়ানো।